ইতালি যাওয়ার বিশাল সুযোগ মাত্র 30 দিনে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী কিন্তু আমরা প্রবাসে পাঠাবো। সেক্ষেত্রে কিন্তু এটা হয়তো বা আপনি হতে পারেন অথবা আপনার ফ্যামিলি কেউ একজন অথবা বাংলাদেশের কেউ কোনো ভাই ও বোনেরা, অত্যন্ত তাদের হেল্প হবে। কারণ আমাদের একা পক্ষে আসলে কোনো কিছু করা একটু ক্রিটিক্যাল, বাট আপনারা যদি আমাকে হেল্প করেন বা আমাদেরকে হেল্প করেন তবেই কিন্তু আমরা এটা পসিবল। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি যে আসলে ইতালি যে এক মাসে যাওয়ার সুযোগ এটা কাদের জন্য মাত্র 30 দিনে, যেটা বলেছি ইতিমধ্যে, এটা দুইটা ক্যাটাগরির জন্য এই মুহূর্তে।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
ওয়ে রয়েছে বা সুযোগ রয়েছে। আর যারা একটু এই দুই ক্যাটাগরির বাইরে আছেন তাদের জন্য বলবো আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, সেক্ষেত্রেও অবশ্যই আপনাদের জন্য ন্যূনতম হলেও বেনিফিটেড হবে ইনশাআল্লাহ। অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং লেগে থাকতে হবে, তবেই পসিবল। তো যাই হোক, আসলে 30 দিনে ফ্লাইট এটা যাদের রিস্ক পেমেন্টে সাধারণত যাদের টাকা পয়সা কোনো ধরনের কোনো ইস্যু নেই, বাট পর্যাপ্ত পরিমাণ টাকা পয়সা আছে, ভালো ভালো বা অনেক বছর যাবত ঘুরতেছেন যে আসলে টাকার কোনো প্রবলেম নাই, বাট কিভাবে পাঠাবেন, কোন এজেন্সির মাধ্যমে পাঠাবেন, তাদের জন্য কিন্তু আজকের এটা সুবর্ণ সুযোগ যে রিস্ক পেমেন্টে আপনি কিন্তু ইটালিতে যেতে পারছেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই এবং টাকা লস হওয়ার 1% কোনো কারণ নেই। শুধুমাত্র আপনাকে একটু রিস্ক নিতে হবে, অর্থাৎ আপনি যদি সেফ জোনে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো প্রতিটা জিনিসে বা প্রতিটা ধাপে ধাপে কিন্তু অবশ্যই রিস্ক জড়িত আছে, জীবনের সাথে রিস্ক বা ঝুঁকি যেটাই বলা হোক না কেন অবশ্যই থাকবে। তো সেই থাকার পরেও কিন্তু আপনাকে রিস্ক নিতেই হবে, কারণ যতবার নো রিস্ক নো গেইন, সুতরাং রিস্ক আপনাকে নিতেই হবে যে কোনো উদ্দেশ্যে বা যে কোনো ওয়ে হোক না কেন। তো আপনি যদি রিস্ক পেমেন্টে যেতে চান সেক্ষেত্রে কিন্তু আমরা এক মাসের মধ্যে পাঠিয়ে দিতে পারবো। এটার ক্ষেত্রে রেটটা কিন্তু অনেক টাকা চলে আসবে, প্রায় 25, 30, 35 লাখ টাকার মতো কিন্তু আপনার চলে যাবে এই রিস্ক পেমেন্টে যদি আপনি যান, সেক্ষেত্রে কিন্তু এক মাসের মধ্যেই আপনি যেতে পারবেন। আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানাবো, যাদের 2-4টা দেশ যাওয়া আছে এবং ব্যাংকে মোটামুটি ব্যাংক ব্যালেন্স আছে যা বা ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক আছে, তাদের জন্য হচ্ছে এই মুহূর্তে ইতালির ভিজিট ভিসা কিন্তু অনেক অনেক পরিমাপের হচ্ছে। তারা কিন্তু চাইলে ইতালিতে ভিজিট ভিসা নিয়ে যেতে পারেন, অথবা আপনারা চাইলে সেনজিং এ যে কোনো দেশে একটা ভিসা দিয়ে কিন্তু 27 থেকে 28টা দেশ আপনারা ভিজিট করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু চাইলে আপনারা ইতালিতে যেতে পারবেন। এবং আরেকটি বিষয় জানাবো যে আসলে এখানে যাওয়ার পর আপনি বৈধ হইতে পারবেন কিনা, কিভাবে কি কাজ করবেন, সেটাও আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওইগুলো যদি আপনি দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনি জেনে যেতে পারবেন। আজকে আমি আপনাদেরকে বেসিক কিছু ধারণা শেয়ার করবো যে আসলে সেনজিং ভিসা যারা 28টি দেশ ভ্রমণ করবেন তারা কিন্তু আপনারা চাইলে যে কোনো দেশ, সেনজেনভুক্ত দেশে গিয়ে আপনারা কিন্তু ইটালিতে যেতে পারবেন। যাদের ইটালিতে আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু এখানে আপনারা কোনোভাবেই বা যে কোনোভাবেই হোক আপনারা গিয়ে বসবাস করতে পারবেন। এবং কয়েক মাস থাকার পর এটা ভ্যালিডিটি ভিসার মেয়াদ থাকবে সাধারণত 30 দিন, বা চাইলে আপনি এক্সটেনশন করতে পারবেন, অর্থাৎ that means হচ্ছে আপনি বাড়াতে পারবেন। তো এইভাবে আপনি 90 দিন করতে পারবেন, অর্থাৎ 3 মাস। এই 3 মাস পরে কিন্তু আপনি চাইলে কাগজপত্র করে কিন্তু আপনি চাইলে বৈধ হইতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু একটা লম্বা একটা সময় লাগবে। সময় এটা কতদিন লাগবে? এটা 3 বছর, 4 বছর, 5 বছর পর্যন্ত লেগে যেতে পারে। তো এট the same টাইমে আপনি এইভাবেই আসলে মূলত কাজ করতে পারেন। তো আমি দুইটা বিষয়ে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এর বাইরে যদি আপনাদের কোনো ছোটখাটো কোনো কোশ্চেন থাকে অথবা পরামর্শ, সেক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারটিতে কল করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। শনি টু বৃহস্পতিবারের মধ্যে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে যদি আপনি কল দেন বাংলাদেশি সময়, সেক্ষেত্রে কেবল আমাদেরকে পাবেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01400400693। এই নাম্বারটিতে যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখেন এবং এট the same টাইমে অবশ্যই আপনার ছোটখাটো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। তো thank you so much, আজ এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।